এই যে এই কঙ্কালগুলো একটু,
ছাই ছাই হয়ে গেছে গা। ছাই
একটা মানুষের ঘর পুড়ে গেলে আর কি থাকতে পারে? এই যে দেখেন, কিচ্ছু নাই। আজকে আপনাদের কাছে দুই হাত তুলে বলছি, কেন বলছি এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে এই বোনটা কই আমার, এইদিকে আসেন, এদিকে এদিকে।
এই কাজ আছে বাইশ দেন কাজ।
একবারে উনি একজন বুবা মানুষ, তার আপন বলতে আর কিচ্ছুই নাই। এই মানুষটার পাশে যদি একটু তাকান, কি চান বলেন, বলেন কিছু। উনি কথা বলতে পারে না। এই মানুষটার পাশে যদি আমরা না দাঁড়াই ভাই, কার দাঁড়া, কার পিছনে দাঁড়াবো? তার কি আপন হইতে পারে? দুনিয়ার বুড়ি বুড়ি সম্পদ আপনার থাকতে পারে, কিন্তু এই বুবা মানুষটার পাশে যদি না দাঁড়ান, কার পেছনে দাঁড়াবেন? আপনাদের কাছে বেশি কিছু চাচ্ছে না আমরা, ওরা কি চান? টিন, টিন, কাঠ আর হলো বাঁশ দিয়া কমপক্ষে এই ঝড় বৃষ্টির দিনে যাতে খুব তাড়াতাড়ি আমরা এই ঘরটা দাঁড়াইতে পারে, কমপক্ষে ঝড় আর বৃষ্টি থেকে যাতে বাঁচতে পারে। যার পুড়ে গেছে সবই পুড়ে গেছে ভাই, তাহলে তো আমরা কিছু দিয়ে সান্ত্বনা দিতে পারবো না। এই জন্য ঘরের ইমার্জেন্সি যে জিনিসগুলো লাগে, তালা বাসন, এগুলো যদি একটু দিয়ে সহযোগিতা করতেন। এই যে আমি আপনাদেরকে কি দেখাবো দেখেন, এখানে থাকতেন সব পুড়ে ছাই, ওই কাঠটাতে থাকতেন, উল্লাতে আগুন লাগছিল।
ওনার আগুন লাগিয়েছিল, ওনার আগুন লাগছিল, ওনা ফালাতে ও তো দূর মারছে।
আল্লাহ, হ্যাঁ, অনেকে বের হইতে গিয়ে মানে আহত হয়েছে। তো আপনাদেরকে বলবো একটু এই মানুষটার দিকে একটু তাকান, হয়তো তাকে বিল্ডিং করে আমরা কেউ দিব না, যদি এক বান টিন করে দিতে পারেন তাহলে চার পাঁচ বান টিন আর মনে করেন কিছু বাঁশ কাঠ দেন, তাহলে ওনার ঘরটা ইনশাল্লাহ দাঁড়ায় যাবে।
যেখানে ফুইরা ওইখানে সুইচ সব পুড়ে ফেলছে।
এই মুহূর্তে উনি ভাত চাচ্ছে না, ডাল চাচ্ছে না, উনি চাচ্ছে ওনার ঘরটা যাতে ঝড় তুফান হওয়ার দিন যদি ঘরটা হয়ে যায় তাহলে সে একটু থাকতে পারবে। তো বিষয়গুলো আমরা একটু দেখাইছি, এই যে মানে স্তূপগুলো।
আসলে
তো আপনি কিছু বলেন,
আমি কি বলবো, পুড়ে সব কিছু পুড়ে গেছে।
এখন আপনার ঘরটা কি মেরামত করতে চান?
বাচ্চা আছে না, বাচ্চা বাইরে তোলা থাকতে ঘরের ভিতরে নাই।
তো এলাকাবাসী যারা আছেন, বিশেষ করে মনতলার মানুষ যারা আছেন, তারা ভিডিওটা শেয়ার করবেন। শুধু শেয়ার করে আপনার দায়িত্ব শেষ হবে না, কমপক্ষে পাঁচশো এক হাজার টাকা করে দিয়ে ওই পরিবারের পাশে দাঁড়াবেন। সরাসরি কোন গ্রামে আসবেন? গাঙ্গাইল গ্রাম, গাঙ্গাইলে পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া কার বাড়ি এটা?
গাঙ্গাল মাদার টেক জি পশ্চিমপাড়া। এটা আপনার মাদার।
গেট করলে
মাজার গেট, মাজার গেট। এই বাড়িটার নাম কি?
মাদার গাঙা শাহপুর।
শাহপুর।
জি।
তো শাহপুরের এই মানুষটার পাশে যদি না দাঁড়ান আপনি মানুষ হিসাবে আমি মনে করি মীরজাফরের পরিচয় হবে। বিশেষ করে মনতলা মানুষের অধিকার বেশি ভাই। আজকাল দেখছি দৈনিরা বিপদে পড়লে কত কিছু নিয়ে যান, আঙ্গুর, রস, কমলা, আই রে ভাই। আর এই গরিব মানুষ বিপদে পড়ছে, তারে শুধু অল্প একটু কাঠ আর একটু ভাস দিয়ে সহযোগিতা করতে পারেন। আপনাদেরকে আমি বলি, আজকে আপনাকে উপজেলা অফিসে একটা দরখাস্ত করবেন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে যদি কোনো সুযোগ থাকে তারা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। এছাড়া আপনাকে আমরা।